ছোট্ট একটা নিউজ আপডেট দিতে যাচ্ছি। আমি জানি না ইয়ামানাশি কেন কেউ আছেন কিনা, বাঙালি অবশ্যই আছেন, ভিডিওটা দেখতেছেন কিনা। তো এটা আপনাদের জন্য। আপনারা জানেন আমি কয়েকদিন আগে একটা ভিডিও করছি যে বাচ্চাদেরকে এককালীন মানে বিশ হাজার ইয়েন দিবে আর কি, দুই মান ইয়েন দিবে এই সরকার। তো ইয়ামানাশি ক্যানের যে ইয়ে আছে আর কি, সিটির যে প্রধান, উনি আবার ঘোষণা দিছে যে ওনার অঞ্চলে যারা আছে তাদেরকে আরও দুই মান এক্সট্রা করে উনি দিবে, অর্থাৎ টোটাল চার মান করে পাবেন আর কি। এই নিউজটা যদি দেখেন আপনারা, এটা ছিল মূল নিউজ আর কি। তো ইয়ামানাশি ক্যানের যারা আছেন শুধু তাদের জন্য, অন্য ক্যানের দিতে পারে, এটা সম্পূর্ণই তাদের ক্যানের ব্যাপার, ক্যানে কি পরিমাণ টাকা জমা আছে তার উপর নির্ভর করে। জাপানে সাধারণত সরকার একটা ই দেয় সুযোগ সুবিধা বা কিছু নির্ধারণ করলেও এলাকা ভিত্তিক আপনার অনেক কিছু এদিক সেদিক হয়, কারণ এটা এলাকার সিটির আওতায় আপনার অনেক মানেই থাকে আর কি। যেমন ধরেন অনেক এলাকায় দেখবেন প্রাণী পানি যেটা আছে এটা নিয়ন্ত্রণ করে সিটি অফিস বা পানি বোর্ড যেটা আছে, এটা সম্পূর্ণই ওই এলাকা ভিত্তিক। হ্যাঁ, আপনার এক এলাকায় দেখবেন যে কম আর এক এলাকায় বেশি, কারণ এটা ওনারা নিয়ন্ত্রণ করতেছে। একইভাবে আপনার অন্যান্য অনুদান বাচ্চাদের ক্ষেত্রে দেখবেন যে বেশি পাচ্ছে কম পাচ্ছে, এই কারণে কেউ ভিডিও করলে এক এলাকা থেকে আমরা দেখছি যে অন্য এলাকা থেকে আমরা ভিডিও দেখলে ওটা বনতেছে না, কারণ ওই এলাকায় মেডিকেলের চার্জের জন্য ধরেন যে বাচ্চারা ফ্রি, বা জন্মাইলে দেখা গেছে এক্সট্রা আরও দুই লাখ টাকা দিতেছে, কিন্তু আপনি যেখানে আছেন ওখানে নাই। এটা সম্পূর্ণই এলাকা ভিত্তিক সিস্টেম। তো আশা করি যারা ইয়ামানাশি কেন আছেন তাদের জন্য এই ভিডিও বার্তাটা একটু হলেও উপকার আসবে।